আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। ব্রয়লার মুরগি একশো বারো থেকে শুরু করে একশো পঞ্চাশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি দুইশো, কিছু কিছু জায়গায় দুইশো এবং অন্যান্য সকল জায়গায় একশো সত্তর আশি। টাইগার কালার ভার্সেস বনরাজ এগুলো একশো পঁয়ষট্টি সত্তর, ব্রাউন কক একশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে। এরপর আপনার অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেট এখন জানাচ্ছি, পরবর্তীতে এলাকা ভিত্তিক রেটগুলো আবার জানিয়ে দিব। সোনালি নর্মাল দশ টাকায়, ক্লাসিক এগারো টাকায়, কুয়েল আট টাকায়, হাইব্রিড নর্মাল বারো, হাইব্রিড সুপার চোদ্দো, সাদা ফাউমি সতেরো, মিশরি ফাউমি তেইশ, টাইগার কালার ভার্সেস বনরাজ বিশ থেকে বাইশ, দেশি চল্লিশ, টার্কি একশো তিরিশ, তিতির পঁচানব্বই, বেজিং পেকিং চীনা হাঁস একশো থেকে একশো দশ, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা চল্লিশ, কাদাকনাথ পঁচাশি টাকায়। এই ছিল আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো এই মুহূর্তে পাচ্ছেন। সেই সাথে আপনারা দুইশোর নিচে নিতে পারবেন না, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। আমাদের কাছে ব্রয়লার ব্রাউন কক লেয়ার তিনটি জাত থাকে না, এগুলো যেন নকল করেন না। ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে তেরো সতেরো, ব্রাউন কক কেনা বেচা হবে সাত দশ, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে চল্লিশ পঞ্চাশ। ব্রয়লার কিছু কিছু কোম্পানি সাত থেকে দশ টাকায়ও আছে। শাহাবুল নৌকা থেকে লিখেছেন একশো পঁয়তাল্লিশ টাকায় ব্রয়লার। আলম খুলনা থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার। হিরামিয়া নেত্রকোনা মোহনগঞ্জ থেকে লিখেছেন একশো বারো থেকে পনেরো টাকায় ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন থেকে পঞ্চান্ন টাকায় ব্রয়লার। শাহজাহান বরিশাল থেকে লিখেছেন একশো চল্লিশ টাকা কেজি ব্রয়লার। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার। সুমন নীলফামারী থেকে লিখেছেন একশো পঁচিশ টাকা কেজি ব্রয়লার। আমি আগেই বলেছি এক এক জায়গায় এক এক রেট হবে, এটাই স্বাভাবিক। কোনো জায়গায় দেখেছেন একশো বারো টাকা রেট, আবার কোনো জায়গায় কিন্তু দেখেছেন একশো পঞ্চাশ পঞ্চান্ন টাকায় রেট। তো আপনার অঞ্চলে কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই জানিয়ে দেবেন পরবর্তী ভিডিওতে, যাতে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করা যায়। বিকালবেলা যদি বাজার পরিবর্তন হয় আবারও লাইভে আসবো এবং আপনাদেরকে তথ্যগুলো জানিয়ে দিতে চেষ্টা করব। পরবর্তী সময় ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।